মহারাজা দ্বিতীয় জয়সিং 1727 সালে রাজস্থানের রাজধানী ও বৃহত্তম শহর জয়পুর প্রতিষ্ঠা করেন, যা তার গোলাপি রঙের ভবন, ঐতিহাসিক দুর্গ, প্রাসাদ এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য বিখ্যাত। একে গোলাপি শহরও বলা হয়, অর্থাৎ পিঙ্ক সিটি। তার কারণ 1876 সালে প্রিন্স অব ওয়েলসের সফরের সময় আতিথেয়তার প্রতীক হিসাবে পুরো শহরকে গোলাপি রঙে রাঙানো হয়েছিল, যা আজও জয়পুরের পরিচয়ের অংশ। জয়পুর দিল্লি ও আগ্রার সাথে গোল্ডেন ট্রায়াঙ্গেলের পর্যটন সার্কিটের একটা গুরুত্বপূর্ণ অংশ। জয়পুর হল ভারতের প্রথম প্ল্যান্ড সিটি। আজ আমি জয়পুর ঘুরে দেখব এবং সমস্ত পুঙ্খানুপুঙ্খ এবং প্রয়োজনীয় তথ্য আপনাদের দেব, যাতে জয়পুর ঘুরতে এলে অতি সহজে আপনারা ঘুরতে পারেন। তো চলুন শুরু করা যাক জয়পুর।
પધારો મારા રાજસ્થાન।
Good morning. আজকে 25শে ডিসেম্বর 2025, আমি আছি জয়পুরে। আজকে আমি জয়পুর ঘুরতে বেরোবো। এখন বাজে সকাল 7:30। এই হচ্ছে জয়পুর স্টেশনের বাইরেটা, এইদিকে মেট্রো স্টেশন। ঠান্ডা ভালোই আছে, বুঝতে পারছেন আমার পোশাক দেখে, ঠিক আছে। তবে যতটা ঠান্ডা আশা করেছিলাম ততটা নয়, রোদ উঠেছে। এই দেখুন, এই হচ্ছে জয়পুরের স্টেশন, রোদ্দুর উঠেছে। চলুন একটু বাইরের দিকে যাওয়া যাক। জয়পুর স্টেশনের বাইরে স্ট্রিট ফুড ব্রেকফাস্ট দেখুন, এটা হচ্ছে ছোলে কুলচে। আচ্ছা, ফ্রুটস তো আছেই। এর বাইরে জয়পুরের বাইরে মানে স্টেশনের বাইরে যেটা সবচেয়ে ভালো ব্রেকফাস্ট সেটা হচ্ছে গিয়ে এই পোহা। এই হচ্ছে পোহা, খুব সুন্দর চানাচুর ফানাচুর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে এরা বানায়। আপনাদের দেখাচ্ছি কীভাবে বানায়। প্রথমে এরকম পোহাটা দেবে, এই কাঁচা পেঁয়াজ দেবে, একটু নুন দিয়ে দেবে, মশলা নুন মশলা যেটা আছে সেটা দেবে, তারপর ঝুড়ি ভাজা টাইপের চানাচুর দেবে, তারপর একটু ওই টক জল দিয়ে 20 টাকা, ফার্স্ট ক্লাস টিফিন। পোহাটা নিয়ে রুমে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আর খেলাম না। গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে, তবে যেটা প্রথম দেখে আমার ইয়ে লাগলো সেটা হচ্ছে গিয়ে পোহাটা ঠান্ডা, এটা গরম হলে একটু ভালো লাগতো। ঠিক আছে, যা আছে তাই করে নিই। তো একবার দেখে নিন পোহাটার চেহারাটা কীরকম হয়েছে। এই হচ্ছে সেই পোহা, খুব সুন্দর করে দিয়েছে। এবার টেস্ট করে দেখা যাক এটা কীরকম। একটু মিশিয়ে নিই।
বলছি ঠান্ডাতে যে স্বাদ, এটা যদি গরম হতো এর 4 ডবল আরও স্বাদ হয়ে যেত। This is the best breakfast আমার কাছে এটা লেগেছে। অনেকে রাজস্থানে ফেমাস কচুরি খাচ্ছে, রাজস্থানে কচুরি নাকি খুব ভালো বিখ্যাত। তাদেরকে বলবো একবার এই সস্তার ব্রেকফাস্টটা করে দেখুন। আর আমি যেখানে রয়েছি রিটায়ারিং রুমে, ওরা আমাকে টিকিট দিয়েছে, দেখাচ্ছি। এই হচ্ছে সমস্ত টি কিট, কাপ আছে, আর এই জল গরম করার জিনিস আছে। সুতরাং চা আর এই পোহা, ও ফার্স্ট ক্লাস কম্বিনেশন, কি বলেন আপনারা? চা করে ফেলেছি, এই হচ্ছে চা। সকালবেলা আমি ব্ল্যাক টি খাই, চা আর তার সঙ্গে এই হচ্ছে পোহা। যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে চিড়ে তো স্বাধীন, চিড়েতে যতই বলে স্বাদ, চিড়েতে কোনো অ্যাকচুয়ালি স্বাদ থাকে না। এই যে মশলাটা আর এই চানাচুরটা দিয়েছে না, এটাই হচ্ছে গেম চেঞ্জার। এই যে চানাচুরটা দিয়েছে আর এই যে মশলাটা দিয়েছে, এটাই কিন্তু এই পোহার গেম চেঞ্জার বলতে পারেন। আর একটা উপরে একটা হালকা চাটনি দিয়েছে। মেন কায়দা হচ্ছে এই মশলা আর এই চানাচুরটা। প্রথমে আমি আমার রুমটা চেঞ্জ করছি। এটা ছিল রিটায়ারিং রুম, যেখানে 9 ঘন্টার জন্য বুকিং ছিল, রাত্রিরে এসেছিলাম। এখন রুমটা চেঞ্জ করে হোটেল মহারাজা প্যালেসে আমার রুম আছে, সেখানে যাব। এই হচ্ছে হোটেল মহারাজা প্যালেস, এখানেই আমার বুকিং আছে। চলুন, এই হচ্ছে আমার রুম, রুম নম্বর 205। ঠিক আছে, একটা এরকম বেড আছে, দুজনের পক্ষে যথেষ্ট ভালো শোয়া যায়। গরমকালে এলে এসি পাবেন, টিভি আছে, 3টে চেয়ার, দুটো টেবিল, একটা জামা কাপড় চেঞ্জ করার জন্য কসমেটিক ওই আয়নার সামনে বসিয়ে সেই টেবিল। আর এই হচ্ছে বাথরুম। বাথরুম ছোটোখাটো হলে গিজার আছে এবং খুব সুন্দর সুন্দর কারুকার্য করা টাইলসের। আর যেটা সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে এইরকম একটা ব্যালকনি আছে, ছোট্ট ব্যালকনি, কিন্তু এখানে জামা কাপড় আপনি শুকাতে পারেন, বাঁদর আসে বলে এখানে নেট দেওয়া। এই হচ্ছে হোটেল মহারাজা প্যালেস। এই রুমটার ভাড়া হচ্ছে 1936 টাকা একদিনের জন্য। এখানে এরা চেক আউট টাইম যাই লেখা থাকুক, যেই টাইমে আসবেন সেই টাইম থেকে 24 ঘন্টার জন্য আপনার এই রুমের ভাড়াটা ওরা নেয়। আমি এসেছি 9টার সময়, কালকে 9টায় আমাকে রুম ছেড়ে দিতে হবে। That is well enough. একদম স্টেশন থেকে সামনে আমি হেঁটেই চলে এসেছি। এই হচ্ছে আমি যেই হোটেলে রয়েছি, হোটেল মহারাজা প্যালেস।
বড় হোটেল, তার পাশ দিয়ে এই রাস্তা চলে গেছে, এই রাস্তা চলে গেছে, এই রাস্তাই চলে গেছে স্টেশনের দিকে। এবং এখানেই আছে, স্টেশনের সামনেই আছে মেট্রো রেলের স্টেশন। সেই মেট্রো রেল করে যাব hawa mahal. চলুন যাওয়া যাক। এ হচ্ছে জয়পুরের স্টেশন, রেলওয়ে স্টেশন, জয়পুর জংশনের মেট্রো স্টেশন। এখান থেকে যাব বড়া চৌপাল, যেটা রাজস্থানের হাওয়া মহলের সামনে আমাকে নিয়ে যাবে। বাইরেটা শুধু একটু দেখুন, মেট্রো স্টেশন থেকে বাইরেটা, ওফ কি লাগছে। 15 টাকা নিল আমার এখান থেকে ভাড়া, যেখানে অটো ফটোতে গেলে মিনিমাম আপনাকে 60 থেকে 70 টাকা ভাড়া চাইছিল। এই হচ্ছে জয়পুর সিটি। এসে গেছে বড় চৌপাল স্টেশন, এখান থেকেই বেরিয়ে যেতে হবে হাওয়া মহলে। চলে এলাম বাইরে। দেখুন এখানে বাড়িঘরদোর সব গোলাপি পাথরের, সেই জন্য একে পিঙ্ক সিটিও বলা হয়। স্টেশন থেকে বেরিয়ে সামনেই হচ্ছে hawa mahal. দেখুন এই হচ্ছে hawa mahal. শ্রীকৃষ্ণের মুকুটের মতো এটা বানানো হয়েছিল, তাই জন্য একে জয়পুরের মুকুটও বলা হয়। এখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে। এই হচ্ছে টিকিটের অ্যাকচুয়াল হিসেব।
ओम काही आहे का फोटो गिटो इकडचा एखादा?
টিকিট নিল 52 টাকা। চলুন এন্ট্রি আগে করা যাক, তারপর সমস্ত কিছু আপনাদেরকে বলছি। 1799 সালে মহারাজা সওয়াই প্রতাপ সিং এই hawa mahal নির্মাণ করেছিলেন বেলে পাথর দিয়ে। বাইরেটা লাল বেলে পাথর আর পরবর্তীকালে ভেতরটা হলুদ বেলে পাথর দিয়ে এটা তৈরি করা হয়। এর মেন উদ্দেশ্য ছিল এখানকার মহিলারা যারা পর্দা প্রথার নিয়মের মধ্যে পড়ে গেছিলেন, যারা বাইরের দৃশ্য দেখতে পারতেন না, তাদেরকে বাইরের দৃশ্য দেখানোর জন্য এখানে তাদের জন্য অনেকগুলো জানলা বানানো আছে। প্রায় 953টা জানলা বানানো আছে। সেই জানলা দিয়ে যাতে তারা বাইরের দৃশ্য দেখতে পারেন সেই জন্য এই হাওয়া মহলটা বানানো হয়েছিল। আর তারা জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখলেও বাইরে দিয়ে কিন্তু তাদেরকে দেখা যেত না, ঠিক আছে? সেইগুলোকে বলা হয় ঝাড়োখা, যেটা ওপরে আছে। চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি।
এই যে কথাটা বলছিলাম আপনাদেরকে, দেখুন এই হচ্ছে সেই ঝাড়োকাগুলো, এই হচ্ছে ঝাড়োকা যেখান দিয়ে মহিলারা বাইরের দৃশ্য দেখতে পারতেন। কিন্তু এই ঝাড়োকা থেকে মহিলারা বাইরের দৃশ্য দেখতে পেলেও বাইরের লোকেরা কিন্তু তাদেরকে দেখতে পেতেন না। এইরকম 953টা ঝাড়োখা এখানে আছে এবং বিশেষত মহিলাদের জন্যই এগুলো বানানো হয়েছিল। এই দেখুন ঝাড়োকা, এই যে এটা বন্ধ করা আছে, এইগুলো এটা খোলা আছে। দেখুন এই হচ্ছে সেই ঝাড়োকা যেখান থেকে মহিলারা বাইরের দৃশ্য দেখতেন, কিন্তু তাদেরকে কেউ কোনোভাবেই দেখতে পারতেন না। আরেকটা ব্যাপার হচ্ছে, এটার নাম হচ্ছে hawa mahal, অর্থাৎ প্যালেস অফ উইন্ড। গরমকালে এই ঝাড়োখাগুলো দিয়ে প্রচুর পরিমাণে শীতল বাতাস আসতো রাত্রিবেলা, সেই জন্য এটার নাম hawa mahal হয়েছিল। এই লাল নীল কাঁচালা কাঁচগুলো যেগুলো এই ঝাড়োখার পাশে লাগানো হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগে। দেখুন এইগুলো হচ্ছে সেই ঝাড়োখা যেখান দিয়ে মহিলারা দেখতেন বাইরেটা। ওয়াও, আর একটু উপরের দিকে যাওয়া যাক, চলুন। এখান থেকে দেখুন দূরে যে কেল্লাটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে নাহারগড় কেল্লা। আচ্ছা, সামনে হচ্ছে গিয়ে jantar mantar, আর ঠিক এই পাশে ওই যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে ইন্ডিয়া, ওইটা হচ্ছে সিটি প্যালেস। সুতরাং hawa mahal এলে jantar mantar এবং সিটি প্যালেস আপনাদের সবার পায়ে হেঁটেই হয়ে যাবে, কোনো রকম গাড়ি বুক করতে হবে না। এখনো পর্যন্ত আমি কোনো গাড়ি বুক করিনি, 15 টাকা মেট্রো ভাড়া দিয়ে এখানে এসেছি। আর দেখুন কি সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন এক ফ্রেমে jantar mantar এবং সিটি প্যালেস। আর এই একসঙ্গে যদি আমি এইটা করি, এক ফ্রেমে jantar mantar, সিটি প্যালেস এবং নাহারগড় কেল্লা। এইটা হচ্ছে jantar mantar, এটা সিটি প্যালেস, আর এইটা নাহারগড় কেল্লা, একই ফ্রেমে। তো হয়ে গেল hawa mahal, এবারে যাব জন্তর মন্তরে। চলুন যাওয়া যাক। এখানে ইচ্ছে করলে আপনারা গাইড নিতে পারেন। গাইডের রেট হচ্ছে এরকম, 1 থেকে 4 জনের জন্য 400 টাকা, 5 থেকে 15 জনের জন্য 600 টাকা, 15 থেকে 35 জনের গ্রুপ হলে 1000 টাকা। তবে যদি আমার কথা শুনেন, আমি বলবো ইন্টারনেট দেখে বা হিস্ট্রি বই দেখে একটু পড়াশোনা করে আসুন, তাহলে কোনো রকম গাইডের আপনার প্রয়োজন হবে না। গাইড আপনাকে ঠিক জিনিসের সাথে অনেক ভুলভাল জিনিসও হয়তো দেখিয়ে দেবে সময় নষ্ট করানোর জন্য, কিন্তু আপনি যদি নিজে পড়াশোনা করে আসেন সেটা কিন্তু হবে না। আপনি নিজে ইচ্ছে মতো সুন্দর করে ঘুরতে পারবেন, কারণ সব জিনিসটাই আপনার জানা থাকবে। এখন যাচ্ছি জন্তর মন্তরে। হাওয়া মহলের ঠিক অপোজিট দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে জন্তর মন্তর যাওয়া যায়।
চলুন এই রাস্তা দিয়ে যাওয়া যাক যন্তর মন্তরে। এই রাস্তা দিয়ে সিধে গেলেই যন্তর মন্তরের রাস্তা পেয়ে যাবেন। সুতরাং আপনি যদি হাওয়া মহলের সামনে জয়পুর স্টেশন থেকে মেট্রো করে 15 টাকার টিকিট কেটে চলে আসেন হাওয়া মহলে, তাহলে পায়ে হেঁটেই কিন্তু আপনার এই hawa mahal, jantar mantar এবং সিটি প্যালেস হয়ে যাবে। আপনি যদি জয়পুর স্টেশন থেকে অটো বুক করেন, সে অটোওয়ালা হয়তো 500-1000 টাকা আপনার কাছ থেকে চার্জ করে নেবে। ঠিক আছে, দেখুন কত সস্তার উপায় বলে দিলাম। আমি সবসময় চেষ্টা করি সমস্ত মানুষ যাতে, সমস্ত অর্থনৈতিক লেভেলের মানুষ যাতে ঘুরতে পারে তার ব্যবস্থা করে দেওয়া, তার ইনফরমেশন আপনাদেরকে দেওয়া। এইখানে যন্তর মন্তরের টিকিট কাটতে হবে। এখানে বিভিন্ন রকম রেট আছে। ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য 52 টাকা, আর ফরেন ট্যুরিস্টদের জন্য 202 টাকা, ফরেন স্টুডেন্টদের জন্য 102 টাকা, ইন্ডিয়ান স্টুডেন্টদের জন্য 22 টাকা। আর 422 টাকার টিকিট কাটলে যতগুলো পর্যটক স্থল আছে সবগুলো আপনি দেখতে পাবেন, যেমন Albert Hall, Ambert Hall, Jantar Mantar, Nahargarh Fort, Hawa Mahal, Vishal Lat, Sisodia Ranibagh, Bidyadhar Bagh, metro Kaladar. এখানে অনলাইন টিকিটিং এর ব্যবস্থা আছে সমস্ত জায়গায়, খুব সুন্দর করে টিকিটিং হয়ে যাচ্ছে, লাইন খুব কম, মাত্র 52 টাকা। আজকে 25শে ডিসেম্বর, 52 টাকাতে লাইন দিতেই হলো না, টিকিট হয়ে গেল। এবার চলুন এর ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে যন্তর মন্তরের ভেতরে যাওয়ার রাস্তা। চলুন ভেতরে গিয়ে এর ইতিহাস সম্বন্ধে আপনাদের সমস্ত কিছু বলছি। মহারাজা সোয়াই দ্বিতীয় জয় সিং 1724 থেকে 1735 সালের মধ্যে এই যন্তর মন্তরটা বানিয়েছিলেন। তিনি শুধু এই যন্তর মন্তরই বানাননি, আরো 4টে যন্তর মন্তর বানিয়েছিলেন। টোটাল 5টা যন্তর মন্তর তিনি বানিয়েছিলেন। সেগুলো হলো দিল্লি, উজ্জয়িনী, মথুরা, বারাণসী এবং এই জয়পুরে। জয়পুরের যন্তর মন্তরটা হচ্ছে সব থেকে বড়।
এর কারণ হলো দিল্লি, উজ্জয়িনী, মথুরা ও বারাণসীর যে যন্তর মন্তরগুলো ছিল সেইগুলোর থেকে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করে সেই অভিজ্ঞতার মাধ্যমে এই জয়পুরের যন্তর মন্তরটা তৈরি করেছিলেন এবং বাকি চারটে যন্তর মন্তরে যা যা যন্ত্র আছে সেইগুলোকে সমস্ত একত্রিত করে চিন্তা করে আবার জয়পুরে সেটা সবথেকে বড় যন্তর মন্তর নির্মাণ করে এখানে সবগুলো তিনি বানিয়েছিলেন। এই যন্তর মন্তরগুলো জ্যোতির্বিদ্যা সংক্রান্ত পর্যবেক্ষণ এবং হিসাব নিকাশের জন্য ব্যবহৃত হতো। এখানে পৃথিবীর বৃহত্তম সূর্যঘড়ি রয়েছে, রাশি নক্ষত্র গণনার বিষয় রয়েছে, এখান থেকে বিভিন্ন উপায়ে সময়ের নির্ভুল গণনা একদম ঘন্টা, মিনিট, সেকেন্ড বিচার করে করা যেতে পারে এবং সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের ওপর নির্ভর করে যে দুটি জয়প্রকাশ যন্ত্র রয়েছে, সেই দুটি জয়প্রকাশ যন্ত্রের মাধ্যমে সূর্যরশ্মি কোথায় পড়ে না পড়ে, কোন সময় পড়ে না পড়ে, সমস্ত হিসাব এখান থেকে করা যায়। এছাড়া এই হিসাব থেকেই দিন ও রাত্রির গণনা এখানে করা যায়, অর্থাৎ কখন দিন হবে আর কখন রাত হবে সেটা এই জয়প্রকাশ যন্ত্রের মাধ্যমে করা যায়। 2010 সালে এই জয়পুরের যন্তর মন্তর ওয়ার্ল্ড হেরিটেজ, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যে আছে সেই সাইটের অন্তর্ভুক্ত হয়।
ইন্টারপ্রিটেশন সেন্টার, দেখুন এই ছবি আপনারা বহুবার বহু ইয়েতে দেখেছেন। সমস্ত যন্ত্রগুলোর কাজ বোঝানো এই একটা ভিডিওর মধ্যে দিয়ে সম্ভব নয়। আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এসে সেগুলো পড়বেন, দরকার হলে গাইডের সাহায্য নেবেন, নিয়ে এই যন্তর মন্তর সম্বন্ধে জানবেন। আচ্ছা, যন্তর মন্তরের আরেকটা খুব দারুণ জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এইটা, এই সামনেরটা। এই হচ্ছে যন্তর মন্তরের গেট, আর এই সামনে যে উইন্ডো আছে সেইটাই হচ্ছে সিটি প্যালেস যাওয়ার উইন্ডো। তো চলুন যাওয়া যাক সিটি প্যালেস। পায়ে হেঁটেই কিন্তু সব হয়ে যাচ্ছে, শুধু 15 টাকা টিকিট কেটে হাওয়া মহলে চলে এসেছি। আবারও বলছি, এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, অহেতুক পয়সা খরচা করবেন না। Maharaja Sawai Man Singh ji museum city palace. আচ্ছা, প্রথমে টিকিটটা কাটতে হবে, চলুন টিকিটটা কেটে তারপর এইখানে টিকিটের মূল্যগুলো দেয়া রয়েছে। বড়দের জন্য 310 টাকা, ছোটদের জন্য 160 টাকা, বিদেশিদের জন্য বিভিন্ন দাম আছে। টিকিটের জন্য প্রচুর লাইন পড়ে এখানে, তাই জন্য সব থেকে বেস্ট হবে এই যে এখানে দেয়া আছে স্কিপ the Q, এইটা স্ক্যান করে আপনারা টিকিট কাটতে পারবেন। গুগলে গিয়ে গুগল লেন্স থেকে এটা স্ক্যান করে আপনারা টিকিট কাটতে পারবেন। আমার টিকিট কাটা হয়ে গেছে, চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে সিটি প্যালেসের gate, Maharaja Sawai Mansingh ji museum city palace. এই হচ্ছে সোহাই মানসিংজি সিটি প্যালেস। দেখুন, প্রথমে ঢুকতেই এখানে একটা গাড়ি রয়েছে, এই গাড়িটা পিঙ্ক কালারের, পিঙ্ক সিটি, পিঙ্ক কালারের। এই প্রাসাদটি মহারাজা দ্বিতীয় জয়সিং দ্বারা কল্পনা এবং নির্মাণ করা হয়েছিল এবং পরবর্তীকালে যারা মহারাজা এসেছেন তারা এটাকে সম্প্রসারিত করেছে। রাজপুত এবং মোগল ঘরানা শৈলী এখানে দেখা যায়। এই প্রাসাদের একটি অংশে বর্তমানে মহারাজার বংশধররা বসবাস করে। মোবারক মহল অর্থাৎ অভ্যর্থনা প্রাসাদ এবং মহারানীর প্রাসাদ অন্তর্ভুক্ত রয়েছে। দেখুন রূপোর সিংহাসন। शाम को कितने बजे तक खुला रहता है? 7:30। और सुबह कितने बजे खुलता है? 9 बजे। এদিক দিয়ে ঢুকতে হবে। আমি ওনাকে ইচ্ছে করে টাইমটা জিজ্ঞেস করলাম, ওনার ছবিটা নেব বলে। দেখুন মহারাজা মাধব সিং এর ছবি, বর্তমান পর্যন্ত ছবি। আচ্ছা, এবার এক এক করে অস্ত্রশস্ত্রগুলো দেখা যাক। পাওয়ার অফ ডিপ্লোমাসি, কিছু লেখা আছে পড়ে নিন। লোহার সাফা, এটা মাথায় পড়তো। মোবারক মহলে মহারাজা সোয়াই মানসিং দ্বিতীয় জাদুঘর রয়েছে, যেখানে তার রাজকীয় পোশাক, কাশ্মীরি শাল ইত্যাদি রাখা রয়েছে। মহারাজা সোয়াই মাধব সিং প্রথমের পোশাকও এখানে প্রদর্শন করা হয়েছে। আশ্চর্যজনকভাবে মহারানী প্রাসাদে ভালোভাবে সংরক্ষিত রাজপুত অস্ত্রশস্ত্রের একটা আকর্ষণীয় প্রদর্শনী রয়েছে, যার মধ্যে কিছু 15 শতকের অস্ত্রশস্ত্র খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আহ, দেখুন কি সুন্দর বানিয়েছে। এখন আমি যাচ্ছি দিওয়ানি খাসের সামনে। দিওয়ানি খাস মানে রাজা তার সভা পরিষদদের নিয়ে যেখানে দেখা করতেন সেটা। এই হচ্ছে সেই বড় বড় চান্দির পাত্র। মহারাজা যখনই যেতেন এই চান্দির পাত্রগুলোকে সঙ্গে করে নিয়ে জল খাওয়ার জন্য। পরবর্তীকালে এটা এখানে রাখা হয়। সওয়াই মাধব সিং টু 1902 সালে যখন ইংল্যান্ডে গেছিলেন তখন এই জারে করে গঙ্গা জল নিয়ে গেছিলেন। এটা পুরো রূপোর, পরে সেটা এখানে এনে রাখা হয়। এটা হচ্ছে দেওয়ানি খাস। কি সুন্দর কারুকার্য, ক্রিসমাসের জন্য সাজানো হচ্ছে। এইটা হচ্ছে রথখানা।
দেখুন সেই সময়কার রথ, এটা পুরো সুন্দর, সেই সময়কার সব রথ। ওয়াও, এক একটা রথের এক একটা নাম ছিল। এটা পালকি, বিশেষত মহিলারা এটা করে যেতেন। এটা ভিক্টোরিয়ান ক্যাব, রানী ভিক্টোরিয়া যখন এসেছিলেন এই গাড়িতে বসে গেছিলেন। এটা দেখুন রাজাদের সব বাহনগুলো ছিল এখানে। তো হয়ে গেল সিটি প্যালেস, এবার চলুন নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। এই দিকটা সিটি প্যালেসের আউট গেট, যেখান থেকে বেরোলাম। তারপর এই রাস্তা দিয়ে এসে ঠিক বাঁহাতে আছে গোবিন্দ দেবজি মন্দির। চলুন যাওয়া যাক গোবিন্দ দেবজি মন্দির। শ্রী রাধা গোবিন্দ মন্দিরম হচ্ছে গোবিন্দ দেবজি মন্দির। দেখুন কি সুন্দর কারুকার্য। মন্দিরটা এখন বন্ধ, আবার বিকেল 5টার সময় খুলবে। 5টার সময় আবার আসবো। চলুন, এই হচ্ছে মন্দিরের মেন ফাটক, যেটা এখন বন্ধ আছে। ভেতরে দেখুন কিরকম, ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গোবিন্দ দেবজি। দেখাও দে। জয়পুরের গোবিন্দ দেব মন্দিরটি ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত। এই মূর্তিটা বৃন্দাবনের মূল মন্দির থেকে আনা হয়েছিল। জয়পুরের প্রতিষ্ঠাতা মহারাজা জয়সিং দ্বিতীয় 1700 শতকে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন এবং মূর্তিটি বৃন্দাবন থেকে এনেছিলেন। এই দেবমূর্তিটি ব্রজনাভ কর্তৃক নির্মিত, যিনি ভগবান কৃষ্ণের প্রপৌত্র এবং মোগল সম্রাট ঔরঙ্গজেবের হাত থেকে রক্ষা করার জন্য এটি বৃন্দাবন থেকে আনা হয়েছিল। কারণ মোগল সম্রাট ঔরঙ্গজেব সেই সময় সমস্ত মন্দির মূর্তি ধ্বংস করছিল, তাই এই মূর্তিটিকে বাঁচানোর জন্য বৃন্দাবন থেকে সুদূর এই জয়পুরে আনা হয়েছিল। আর এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল জয়পুরের প্রতিষ্ঠাতা সওয়াই জয় সিং দ্বিতীয়। তো হয়ে গেল গোবিন্দদেবজি মন্দির। এবার চলুন নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক।
জয়পুরের কাছে আরাবল্লী পাহাড়ে অবস্থিত গড়গণেশ মন্দিরটি একটি হিন্দু মন্দির। নাম থেকেই বোঝা যাচ্ছে এটি একটি গণেশ মন্দির, অর্থাৎ ভগবান গণেশকে উৎসর্গীকৃত। এই মন্দিরের বৈশিষ্ট্য হল ভগবান গণেশের এখানে কোনো সুর নেই। মন্দিরটি 18 শতকে জয়পুরের প্রতিষ্ঠাতা মহারাজা সোহাই জয়সিং দ্বারা নির্মিত হয়েছিল। এই মন্দিরে যেতে গেলে এখানে 500 ফুট উচ্চতায় পাহাড়ের ওপরে উঠতে হয় এবং 365টা সিঁড়ি বেয়ে উঠতে হয়। আমি যখন এসছিলাম তখন মন্দিরটা বন্ধ ছিল, তাই আমার আর এই মন্দিরে ঢোকার সৌভাগ্য হয়নি। আপনারা এলে দুপুর 12টার মধ্যে আসবেন অথবা বিকেল 4টের পর আসবেন, তাহলেই আপনারা এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। জলমহল জয়পুরের মানসসাগর হ্রদের মাঝে অবস্থিত একটি মনোরম প্রাসাদ, যা 1699 সালে নির্মিত হয়েছিল এবং পরে অষ্টাদশ শতাব্দীতে মহারাজা দ্বিতীয় জয়সিং দ্বারা এটি সংস্কার এবং সম্প্রসারিত করা হয়েছিল। এই জলমহল হল মুঘল ও রাজপুত স্থাপত্যের একটি মিশ্রণ। এটি রাজাদের অবসর ও শিকারের স্থান ছিল। বর্তমানে পর্যটকদের কাছে জনপ্রিয় একটি দর্শনীয় স্থান, যা হ্রদের মধ্যে ভাসমান মনে হলেও এর বেশিরভাগ অংশই কিন্তু জলের নিচে থাকে। এই জলমহলের সামনে একটা এলে সবসময় পিকনিক পিকনিক আবহাওয়া আপনারা পাবেন। প্রচুর খাবারের দোকান এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আপনারা পাবেন।
রাজস্থানি খাবার খেতে এসেছি একটা জায়গায়, গ্রিন পিজের নাম। চলুন, এই জায়গায় রাজস্থানি খাবার খেতে এসেছি। হ্যাঁ, ইধারই बैठতে, এখানে রাজস্থানি খাবার খাবো।
Dal bati churma।
अच्छा, ये हो गया बाटी, ये डाल, हाँ अच्छा, इसको खाते कैसे?
ये हो गए बाटी, ये हो गए दाल, ये चूरमा। अभी
আচ্ছা, প্রথমে এটা হচ্ছে গিয়ে বাটি, এটাকে এরকম ভাঙতে হবে, ভাঙতে হবে। আচ্ছা,
हाँ,
এটা
आमेर आमेर।
এবার এর সঙ্গে যদি আপনি ঝাল খান তাহলে এই ডাল মেশাতে হবে,
हाँ, वरना तो एक राइड ले रहा है ऑफलाइन, सुबह सुबह का एक ऑफलाइन ले रहा है।
ডাল মেশাতে হবে।
नाहरगढ़, जयगढ़, amer fort,
এবার এর টেস্টটা বলছি,
खड़े हनुमान जी और म्यूजियम अल्फाटोर
বাটি ডাল
उनमें सब।
দেশি ঘিয়ের বাটিটা বানানো, ডালটা হচ্ছে ছোলার ডাল,
हाँ। अरे यार क्या करना पड़ता है, इतना टाइम तो नहीं होता है।
ভালো টেস্ট,
हाँ।
দারুণ, একদম ঘিয়ের টেস্ট, আটে দিয়ে বানানো।
पार्टी करेंगे, बॉम्बे की पार्टी।
আর ডাল
हाँ।
এটা ঝাল ঝাল চুরমা,
हम्म। ठीक है, सिंगल है।
বাটি ভেঙে নিলাম, চুরমা মিক্স করলাম,
सिंगल है। हम्म।
বাটি
हम्म। ठीक है। ठीक। नहीं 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 यार, साथ में है।
অসাধারণ।
साथ में है, साथ।
বাটিটা দেখুন,
गोल्डन पड़ता है।
এরকম ভাঙে নেবেন।
हम्म।
আর
हम्म।
এই ডাল ঘি দিয়ে পুরো ভাজা, তাই আলাদা করে আর ঘি দেয়নি। আচ্ছা, এটা চুরমা, এটা মিষ্টি। এবার এটার মধ্যে ডাল মিক্স করবো। এবার খেয়ে দেখি। আহা, আরও স্বাদ বেড়ে গেল। হোটেলের নাম হচ্ছে গ্রিন পিজেন। এখানে আমরা খেলাম ডাল বাটি চুরমা।